হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, আমি এমন একটি জায়গায় আছি যে fiji, fiji তে ফিজির ঘর বাড়ি কিরকম হয়। তো আজকে আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আমি বলবো সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আপনাদের জন্য আমি নিত্য নতুন নতুন ধরনের ভিডিও বানাতে পারবো। তো আজকে আমি এমন একটি জায়গায় আছি, আজকে দেখাবো ফিজির ঘর বাড়ি কিরকম হয়। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। দেখেন আজকে আমি আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। এই দেখেন, এই যে আমি যেখানে আছি, এই দেখেন ফিজির ঘরবাড়ি, কত সুন্দর ঘরবাড়ি, তো অপূর্ব ঘরবাড়ি এটা বলবো। দেখেন এখানে আমি বর্তমানে একটি ব্রিজের উপরে আছি। এই দেখেন এটা একটা ব্রিজ, এখানে দেখেন সাগরের সাথে অ্যাডজাস্ট করা, এটা সাগরের সাথে গেছে, এটা সাগরের সাথে মনে করেন অ্যাডজাস্ট করা। তো আজকে আমি ঘুরে দেখাবো, আমি এমন একটি জায়গা আসছি অনেক সুন্দর ফিজির ভিতরে। তো এখানে বেশিরভাগই লোক যারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারা এখানে বসবাস করে। আর এখানকার রাস্তাঘাট খুবই পরিষ্কার, ক্লিন, না বললে নয়, খুবই ক্লিন এখানকার, অনেক সুন্দর বাড়িঘর, অনেক সুন্দর। তো আজকে আমি দেখাবো আপনাদের। দেখেন এই দেখেন রাস্তাঘাট কত সুন্দর, এখানে বাড়িঘর। তো বিশেষ করে এখানে বেশি আমি যেখানে আসছি এখানে সম্পূর্ণ সব পাহাড়। তো আমি একটি পাহাড়ের উপরে আছি বর্তমানে। পাহাড়টা পাহাড় অনেক উঁচা, এই পাহাড়টা অনেক উঁচা। তো আমি এখানে আছি। তো আজকে আমি আপনাদের পুরাটা দেখাবো, ঘুরে পুরাটা দেখাবো। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বেশি বেশি শেয়ার করলে আমি আপনাদের জন্য নিত্য নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো আমি যে এমন জায়গায় আসছি, এটা মানে খুবই সৌন্দর্য, অপূর্ব একটা জায়গা, অপূর্ব এখানে পরিবেশ সম্পূর্ণ ক্লিন। আর বিশেষ করে এখানে যারা থাকে বেশিরভাগ অস্ট্রেলিয়ান, নিউজিল্যান্ডের মানে মানুষজন এখানে থাকে। তো দেখেন আমার সামনে আমার সামনে এ দেখেন আমার সামনে যে ঘর বাড়িগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে সব নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার লোক থাকে। এ দেখেন কত সুন্দর অপূর্ব। বিশেষ করে এটা এই fiji দেশে, fiji দেশে এখানে আপনি যেখানে যাবেন নারকেল গাছ পাবেন। এই দেখেন কত নারকেল, কেউ এখানে নারকেল পারেও না, খায়ও না। সব দেখেন নিচে গিয়ে, মানে নারকেল গাছের নিচে যাবেন, দেখবেন কোন সময় আপনার মাথার উপর একটা নারকেল পড়ে গেছে। তো বিশেষ করে এটা fiji দেশে প্রচুর নারকেল গাছ, প্রচুর নারকেল হয়। দেখেন সবই নারকেল গাছ, ওই সামনে দেখেন সবই নারকেল গাছ। তো বিশেষ করে তো বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ফিজির সকল ধরনের আপডেট পেতে আমার পাশে থাকবেন। এই দেখেন তারা এখানে যাচ্ছে, বোলা তারাই দেখেন কত সুন্দরভাবে তারা এখানে যাচ্ছে, কত সুন্দর, কত কত সুন্দরভাবে তারা এখানে ঘুরতেছে। দেখেন এখানে দুই থেকে তিনজন লেডি আছে বসে, খুবই এরা এনজয় করতেছে। এই দেখেন, এই যে এখানে দেখেন কত সুন্দর ঘরবাড়ি, কত সুন্দর ঘরবাড়ি। দেখেন এখানে যারা থাকে সবাই fiji, মানে ফিজিয়ানে এখানে যারা এই মানে এই ঘরবাড়িতে যারা থাকে বেশিরভাগই হচ্ছে আপনি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার লোকজন। তো চিন্তা চিন্তা ভাবনা করলাম যে এখানে আসলাম একটা ভিডিও বানাই, ভিডিও বানাইয়া সবাইকে দেখাই দিই ফিজির ঘরবাড়ি কিরকম হয়। এই দেখেন অপূর্ব ঘরবাড়ি, অপূর্ব সুন্দর, এখানকার পরিবেশটা খুবই সুন্দর, ক্লিন। দেখেন চারদিকে গাছগাছলি, নারকেল গাছ, অনেক সুন্দর। এখানে দেখেন কত সুন্দর ঘরবাড়ি, কত সুন্দর। এ দেখেন করি। বিশেষ করে যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। কত সুন্দর, খুব ক্লিন, খুব ক্লিন ঘরবাড়ি। তো বিশেষ করে এখানে বেশিরভাগই যারা থাকে মানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, মানে এই দেশে বসবাস করে ফিজিতে। তো আজকে আমি এই পুরা পুরাটা আমি এই পুরা এলাকাটা আপনাদের দেখাবো ঘুরে, এখানকার ঘরবাড়ি কিরকম হয়, ফিজিতে ঘরবাড়ি কিরকম হয়। তো বিশেষ করে এখানকার লোকজন দেখা যায় না, আজকে যেহেতু হলিডে, রবিবারের দিন কোনো লোকজন দেখা যায় না, লোকজন খুবই কম। বিশেষ করে বন্ধের দিন এখানে লোকজন খুব, বিশেষ করে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ঘরবাড়ি, দেখেন কত সুন্দর ঘরবাড়ি। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ফিজির সকল ধরনের আপডেট পেতে আমাকে আমার পাশে থাকবেন আর আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি আপনাদের জন্য চেষ্টা করব নতুন নতুন ভিডিও আনার জন্য। তো দেখেন আমি বর্তমানে যেখানে আছি আমার বাসা থেকে প্রচুর দূর, আমি বাসে করে চার ঘন্টা জার্নি করে এখানে আসছি আপনাদের জন্য এই এই বাড়িঘরগুলো দেখানোর জন্য। দেখেন কত সুন্দর ঘর বাড়ি, কত সুন্দর। আসলে ভিতরে গেলে আপনি বুঝতে পারবেন যে এখানকার পরিবেশটা কিরকম, অনেক সুন্দর, খুবই ক্লিন এখানকার পরিবেশ। আমি সবাইকে সাজেশন করব যারা ঘোরার জন্য ফিজিতে আসবেন আসতে পারেন। এখানে ঘোরার জন্য অনেক কিছু আছে এই দেশে। আপনি যদি ঘোরার জন্য এখানে আসেন, ট্যুরিস্ট ভিসায় যদি আসেন, তাহলে এই দেশে আপনি মনের মতন অনেক কিছু দেখতে পারবেন আমি মনে করি। তো অনেক ভাইয়েরা আছে যে অন্যান্য দেশে, বিশেষ করে যারা ইউরোপে আছেন, ইউরোপ থেকে চাইলে এখানে আসতে পারেন, অথবা যারা আমেরিকা আছেন আমেরিকার থেকে আসতে পারেন, যত কানাডা আছেন কানাডার থেকে এখানে আসতে পারেন। তো এই দেশে আমি মনে করি ঘোরার জন্য একটা পারফেক্ট মানে সুন্দর একটা কান্ট্রি দেশ এখানে ফিজি দেশ। তো অনেক ভাইরা আছে ফিজি দেশ চিনে না, ফিজি দেশ কোথায় এটা অবস্থিত। তো ফিজি দেশ হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ অবস্থিত। তো বিশেষ করে এটা অস্ট্রেলিয়া থেকে অনেক দূর, যে এখান থেকে আপনি যদি অস্ট্রেলিয়া যান তাহলে ফিজি থেকে অস্ট্রেলিয়া যেতে চার ঘন্টা বিমানে লাগে সময়, যেমন বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যতটুকু দূরত্ব এতটুকু। কিন্তু এই দেশে সম্পূর্ণ কালেকশন হচ্ছে ফিজি অস্ট্রেলিয়ার সাথে। তো অনেক দূরত্ব হলে কি হবে, কিন্তু এদেশের সম্পূর্ণ কালেকশন অস্ট্রেলিয়া থেকে। তো দেখেন কত সুন্দর। তো বিশেষ করে বেশিরভাগ এদেশের লোক যারা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড আছে তারাও এই দেশে ঘুরতে আসে। ঘোরার জন্য আমি বলবো এটা পারফেক্ট একটা দেশ, মানে অনেক সুন্দর একটা দেশ। যারা আসবেন ঘুরতে আসতে পারেন। আমি বলবো যে লাইফে যত এনজয় আছে এই দেশে এসে করতে পারবেন, কোনো টেনশন নাই। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দেশ। দেখেন কত ক্লিন। তো ভাইয়ারা যে অন্যান্য দেশে আছেন, যে বড় বড় দেশে আছেন, যদি ঘুরতে চান তো এই দেশে আসতে পারেন। এই দেশে এসে মানে ঘুরে যেতে পারবেন। খুবই সুন্দর একটি দেশ, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি দেশ। দেখেন তো আমি এখানে আসছি, আসার চিন্তা ভাবনা করলাম যে একটা ভিডিও বানাই, ভিডিও বানাইয়া সবাইকে দেখাই দেখাই দিই যে ফিজি দেশটা কিরকম। দেখেন এখানকার অনেক সুন্দর, কত ঘর বাড়ি দেখেন কত সুন্দর, এ দেখেন কত সুন্দর, কত সুন্দর গাছ গাছ লাগাইছে দেখেন। এইখানে ঘর বাড়িতে বেশিরভাগই যারা বসবাস করতেছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের লোক, তো এদের ফিজিয়ান খুব কম। ফিজিয়ান হ্যাঁ আছে, কারা আছে এখানে দেখা যায় বা ভালো যারা ব্যবসা বাণিজ্য করে বড় পোস্টে যারা আছে তারা এখানে থাকে। দেখেন কত সুন্দর। তো আমি এখন যেখানে আছি এখানে বৃষ্টি হচ্ছে, তো প্রচুর বেশি জোরে হচ্ছে না, হালকা হালকা হচ্ছে। তারপর আমি ভিডিও একটা বানাচ্ছি আপনাদের দেখার জন্য। দেখেন কত সুন্দর, কত সুন্দর। যারা ফিজিতে আসবেন আমি বলি আসতে পারেন ঘোরার জন্য, ভালোভাবে লাইফে এনজয় করতে পারবেন। ঘোরার জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, অনেক বৃষ্টি হচ্ছে। তারপর আমি বৃষ্টির ভিতরে ভিজে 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 আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো কেন বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো বেশি বেশি শেয়ার করবেন সবাই, আর ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ফিজি সকল ধরনের আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন অনেকক্ষণ পরে বৃষ্টিটা থামলো, প্রায় আধা ঘন্টার উপরে বসে রইলাম এখানে। প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই জন্য মাথায় ক্যাপ দিলাম। ক্যাপ দেখেছি বৃষ্টি কমতেছে না, তার জন্য বৃষ্টি তো বৃষ্টির ভিতরেও মনে করেন আপনার হাঁটা শুরু করলাম। তো আজকে আমি দেখাবো আপনাদের যে ফিজিতে যে ঘরবাড়ি কিরকম হয়, কত সুন্দর হয়। এই দেখেন আমার এই এই আমার এই পাশে দেখেন এই ঘরটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর ঘরটা। তো বিশেষ করে এই দেশে যারা ঘোরার জন্য প্রিপারেশন নিচ্ছেন আমি মনে করি তারা এই দেশে আসতে পারেন। এই দেশে ঘোরার জন্য অনেক কিছু আছে। তো আজকে আমি যেখানে আছি এখানে ফিজি ফিজি যে সুবা যাওয়ার সময় যে মেইন রাস্তা পরে মেইন রাস্তা থেকে ভিতরে, তো এখানে আমি আছি। তো এই জায়গাটা অনেক সুন্দর, তো এখানে ঘরবাড়ি খুবই সুন্দর। আজকে আপনাদের আমি পুরোটা ঘরবাড়ি দেখাচ্ছি। তো বেশি করে আমার চ্যানেলটা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই আমাকে বেশি সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আপনাদের জন্য আমি নিত্য নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো বিশেষ করে যারা ফিজি সকল ধরনের আপডেট পেতে চান তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভিডিওটা বেশি শেয়ার করেন, বেশি শেয়ার করলে সবাই দেখতে পারবে। তো আমি সাজেশন করবো যে সবাই ভিডিওটা বেশি শেয়ার করে সবাই দেখার সুযোগ। ফিজি কি সচরাচর আমাদের বাংলাদেশের লোক ফিজি দেশ চিনে না, তো অনেক ভাইরা আছে ফিজি দেশ চিনে না। আমি তাদের তাদের উদ্দেশ্যে মানে এই ভিডিওগুলো বানানো যে ফিজিকে একটা কি দেশ আছে কি নাই। দেখেন কত সুন্দর ঘরবাড়ি, কত সুন্দর একটা ঘরবাড়ি, খুবই সুন্দর ঘরবাড়ি। দেখেন কত সুন্দর। প্রচুর বৃষ্টি হয়েছে এখন এখানে, প্রচুর বৃষ্টি হয়েছে। বিশেষ করে এখানে আপনার বারো মাসই বৃষ্টি হয়। বৃষ্টি কখন আসবে এটা কেউ বলতে পারে না। এই আসে এই চলে যায়, এই আসে এই চলে যায়। এখানে যেরকম বৃষ্টি সেরকম গরম, গরমটা একটু বেশি। তো বিশেষ করে আপনি তো যারা এখানে ঘুরতে আসে, তো গরম আর ওই ওটার জন্য ফ্যাক্টর না, এখানে এখানে ঘোরার জন্য অনেক কিছু আছে। খুবই সুন্দর একটি দেশ আমি মনে করি। তো যারা এখানে আসবেন ঘুরতে আসতে পারেন। আমি সবাইকে সাজেশন করব, যারা আমেরিকা, কানাডা, ইউরোপে আছেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আছেন, তারা এই দেশে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। এই দেশে খুবই সৌন্দর্য একটা দেশ, খুবই অনেক সৌন্দর্য। তো আমি যেখানে দেখেন যেখানে আছি এখানে দেখেন ঘরবাড়িগুলা সুন্দর ঘরবাড়ি, দেখেন অনেক সুন্দর ঘরবাড়ি, এখানে খুবই ক্লিন। এ দেখেন এখানে বেশিরভাগই যাদের ঘরবাড়ি তারা এই দেশের লোক, এমনি এই দেশ থেকে কম, বেশিরভাগই নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার লোক থাকে। এই দেখেন এই বাড়িটা কত সুন্দর বাড়িটা দেখেন। এখানে এই দেখেন এই ঘরটা সম্পূর্ণ যে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া যেভাবে বাড়িঘর বানায় সেম এরকম বাড়িঘর এখানে। তো এখানে বেশিরভাগই যারা বসবাস করে, যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের লোকজন এখানে বসবাস করে। এ দেখেন কত সুন্দর এই ঘরটা, কত সুন্দর, কত সুন্দর। তো বিশেষ করে অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাইয়া ফিজির ঘরবাড়ি কিরকম দেখতে। তো দেখেন বিশেষ করে একটা জিনিস মনে রাখবেন, গ্রামের বাড়িঘর আর টাউনের বাড়িঘর মানে ফারাক আছে। তো এখানে দেখেন আমি যেখানে এখানে এই দেশে টাউন যেরকম গ্রাম সেম একই রকম। তো বলতে এই দেখেন এদেশে বাড়িঘর দেখেন কত সুন্দর। তো আমি যেখানে আছি এটা একটা টাউন, একটা ভিআইপি এরিয়া, তো খুবই সুন্দর জায়গাটা। তো চিন্তা ভাবনা করলাম যে একটা ভিডিও বানাই, ভিডিও বানাই সবাইকে দেখাই। দেখেন কত সুন্দর একটা জায়গা, খুবই অপূর্ব জায়গা, খুবই সৌন্দর্য। আমি কিন্তু দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই দেখেন আমার মাথায় ক্যাপ দেখতে পাচ্ছেন না, এই দেখেন ফার্স্ট টাইমে কিন্তু আমার মাথায় ক্যাপ ছিল না, এখন মাথায় ক্যাপ। তো বৃষ্টি হচ্ছে অনেক, এখনো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মাঝে আপনাদের জন্য আমি ভিডিও বানালাম। তো বিশেষ করে যে অনেক ভাই ভাইয়াদের মানে রিকোয়েস্টে আমি আজকে দেখালাম যে ফিজির ঘরবাড়ি কিরকম। এই দেখেন খুবই সুন্দর ঘরবাড়ি, অনেক সৌন্দর্য, খুবই সুন্দর, অনেক সুন্দর ঘরবাড়ি। এই দেখেন পাশে, এই দেখেন এটা আমার পিছনে, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখানে, তো এই বাড়িটা আছে, এই, এই বাসায় যারা থাকে বেশিরভাগ এরা হচ্ছে নিউজিল্যান্ডের লোকজন, অস্ট্রেলিয়ার লোকজন। তো তো বিশেষ করে এখানে, এখানে যেটা বসবাস করতেছে বেশিরভাগই নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার লোকজন এখানে বসবাস করে। তা আমি সবাইকে সাজেশন করবো যারা ঘোরার জন্য প্রিপারেশন নিচ্ছেন এই দেশে আসতে পারেন, ঘোরার জন্য অনেক কিছু আছে, ঘুরে যেতে পারবেন, লাইফ অনেক এনজয় করতে পারবেন। খুবই সুন্দর একটা দেশ, মানে অনেক সুন্দর একটা দেশ, দেখার মতন একটা। তো বিশেষ করে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আপনাদের জন্য আমি নিত্য নতুন নতুন ভিডিও বানাতে পারবো। এই দেখেন এখানে একটা ব্রিজ, তো এখানে আমি দুটো ব্রিজ পার করলাম। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার, আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।